রক্তের গ্রুপ কয়টি? আমরা সাধারণত এটা জানি না, কনফিউশনে পড়ে যাই, রক্তের গ্রুপ না জানি কতগুলি। রক্তের গ্রুপ কিন্তু সাধারণত দুই প্রকার, পজিটিভ আর নেগেটিভ। ইহাকে পজিটিভ আবার চার ভাগে ভাগ করা হয়েছে, নেগেটিভকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। পজিটিভ যে চার ভাগে ভাগ করা হয়েছে, O positive, A positive, B positive, আবার AB positive. Same negative, O negative, A negative, B negative O AB negative. আসুন কার রক্ত কে গ্রহণ করতে পারবে জেনে আসি। তাই দেরি না করে আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। কে কাকে রক্ত দিতে পারবেন? আমরা প্রধানত যে দুটি ভাগে ভাগ করেছে, পজিটিভ আর নেগেটিভ। তাহলে পজিটিভ তো আমি বললামই, এগুলি যে জানা জরুরি, কীরকম জানা জরুরি আসুন সরাসরি আমরা জেনে আসি। প্রথমেই যাই ও নেগেটিভ। ও নেগেটিভ রক্ত কার কার শরীরে দিতে পারবেন? ও নেগেটিভ রক্তটা সবার শরীরে দিতে পারবেন, চাই সে পজিটিভ গ্রুপের হোক, চাই সে নেগেটিভ গ্রুপের হোক, এই দুই গ্রুপের মানুষদেরকেই দিতে পারবেন। অর্থাৎ যে আটটি গ্রুপে ভাগ করা হয়েছে, সাধারণত চারটি আর চারটি, আটটি গ্রুপে যে ভাগ করা হয়েছে দুটি মিলাইয়া, এই আটটি গ্রুপের লোককেই দিতে পারবেন। তারপর আপনার ও পজিটিভ, এই ও পজিটিভ রক্তটা কার কার শরীরে দিতে পারবেন? ও পজিটিভ রক্তটা দিতে পারবেন চারজনের শরীরে। ও পজিটিভ গ্রুপে দিতে পারবেন, তারপরে এ পজিটিভ গ্রুপে দিতে পারবেন, আবার বি পজিটিভ গ্রুপে দিতে পারবেন, আবার AB positive গ্রুপে দিতে পারবেন। অর্থাৎ যে পজিটিভ যে গ্রুপগুলি আছে এই গ্রুপের মধ্যে দিতে পারবেন। আবার এখানে এ পজিটিভ, এ পজিটিভ রক্তটা কার কার শরীরে দিতে পারবেন? এই এ পজিটিভ রক্তটা আসুন তাহলে জেনে নিই এ পজিটিভ রক্তটা কার কার শরীরে দিতে পারবো। এ পজিটিভ রক্তটা দিতে পারবো দুজনের শরীরে, এখানে দুজনের শরীরে দিতে পারবো। এ পজিটিভ, এ পজিটিভে যাবে, আবার AB positive, AB positive রক্তের যা যা আছে এই AB positive রক্তটা শরীরেও দিতে পারবো, আমরা দুজনের শরীরে দিতে পারবো। এ পজিটিভ ও AB positive দুজনের শরীরে দিতে পারবো। আবার আমরা এ নেগেটিভ, এ নেগেটিভ যে রক্তটা আছে এই এ নেগেটিভ রক্তটা কার কার শরীরে দিতে পারবো? এ নেগেটিভ রক্তটাও দিতে পারবো চারজনের শরীরে। তাহলে A positive, A negative, AB positive O AB negative, এই চারজনের শরীরে কিন্তু আমরা দিতে পারবো। এই চারজনের শরীরে আমরা দিতে পারবো। আবার এই যে এ নেগেটিভের পর আমরা বি পজিটিভ, এই বি পজিটিভ রক্তটা কার কার শরীরে দিতে পারবো? দুজনের শরীরে দিতে পারবো। বি পজিটিভ বি পজিটিভের মাঝে যাবে, আর AB positive যে আছে এই AB positive এই দুইজনের শরীরে আমরা দিতে পারবো। আবার বি নেগেটিভ, বি নেগেটিভ রক্তটা কার কার শরীরে দিতে পারবো? বি নেগেটিভ রক্তটা আমরা দিতে পারবো চারজনের শরীরে। যদি চারজনের শরীরে দিতে পারি তাহলে বি নেগেটিভ বি নেগেটিভের মাঝে যাবে, মানে যে গ্রুপ এই গ্রুপ তো যাবেই। বি পজিটিভ, তারপরে AB positive ও এবি নেগেটিভ, এই চারজনের শরীরে কিন্তু দিতে পারবে। আবার এবি যে পজিটিভ যে গ্রুপটা আছে, এই এবি পজিটিভ গ্রুপটা কার কার শরীরে দিতে পারবে? এটা সাথে কাউকে নেয়নি, শুধু একজন, 1 by 1, A positive, A positive গ্রুপকেই দিতে পারবে, এ কাউকেই রক্ত দিতে পারবে না। এই রক্তটা আসলে আমরা ট্রাপ হিসাবেই দেখি সাধারণত, কিন্তু যদিও সাধারণত আমরা দেখি নেগেটিভ রক্তটি, বি নেগেটিভ রক্তটা খুব কম পাওয়া যায়। আবার নেগেটিভ যে রক্তগুলি আছে, এই যে এখানে নেগেটিভ যে রক্তগুলি আছে, এই নেগেটিভ যে চারটা গ্রুপ, এই গ্রুপের রক্তগুলি খুব কমই পাওয়া যায়। তাই আমি মনে করব যে বি পজিটিভ রক্তটাও এটা কিন্তু অনেক ট্রাপ, ঠিক আছে? এই রক্তটাও কিন্তু ম্যাক্সিমাম পাওয়া যায় খুব কমই, এটা যেহেতু একজন বাই একজনের শরীরেই গ্রহণ করা যায়। আচ্ছা, যা হোক, কথা না বাড়িয়ে এবি যে আছে, আমরা এবি পজিটিভ, এই সরি, এবি নেগেটিভ, এই রক্তটা কার কার শরীরে দেওয়া যাবে? এবি নেগেটিভ এটা আবার দুজনের শরীরে দেওয়া যাবে। কার কার? এবি যে আছে গ্রুপ, এই গ্রুপে, আর এবি নেগেটিভ, এই এবি পজিটিভ ও এবি নেগেটিভ এই দুইজনের শরীরে দেওয়া যাবে। আশা করি এই ভিডিওটি থেকে নতুন কিছু শিক্ষা গ্রহণ করতে পারছেন। যেহেতু নতুন কিছু শিক্ষা গ্রহণ করতে পারছেন, আমার এই ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন অথবা আমার আইডি থেকে দেখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।